হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমাদের সঙ্গে আবার একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এলাম, আলু পনিরের পাতলা ঝোল। তোমরা যারা একাদশী ব্রত করো, তোমরা যারা নিরামিষ খাবার খাও, যেদিন উপোস করো, এই খাবারটা তোমরা সবাই বানিয়ে খেতে পারো। এখানে কোনো হলুদ ব্যবহার করা হয়নি, সাদা মাটা পনিরের ঝোল। তো তোমাদের কাছে ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলো ভিডিওটা আমি শুরু করি। আমি একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল কিছুটা গরম করতে দিয়েছি, তো সেটা গরম হয়ে গেছে। আমি এরপর যে বাড়িতে পনির বানিয়েছিলাম সেই পনিরগুলো আমি অল্প অল্প করে ভেজে নেব, তারপর আমি রেসিপিটা বানাবো। আর বন্ধুরা, তোমাদেরকে আমি একটা কথা বলতে ভুলেই গেছি, আমি এখানে কিন্তু কোনো মশলা ব্যবহার করিনি, জাস্ট শুধু বাদাম বাটা আর একটু আদা বাটা ব্যবহার করেছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর বন্ধুরা, তো এদিকে কড়াইয়ের মধ্যে পনিরগুলো দেওয়া ছিল, সেই পনিরগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি একটা থালার মধ্যে তুলে রেখে দিলাম। তারপর কড়াইয়ের মধ্যে যে বাকিটা তেল রয়েছে সেই তেলে আমি একটু জিরের ফ্রং দিয়ে দিলাম। তো এই জিরের ফ্রংটা একটু ভাজা হয়ে যাক, তারপর এখানে আমি দুটো আলু কেটে রেখেছি, আমি সেই আলু দুটোকে এখানে দিয়ে দেব। আলুগুলো ভালো করে নেড়ে লাল লাল করে ভেজে নেব। হরে কৃষ্ণ বন্ধুরা, তো আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এরপর এখানে কিছুটা লবণ দিয়ে দেব। তারপর আবার লবণের সাথে আলুগুলোকে খুব ভালোভাবে নেড়ে নেব। তো চলো তোমরা দেখতে থাকো। আলুগুলোকে ভালোভাবে নেড়ে নিয়ে এখানে আমি কিছুটা জল অ্যাড করব, যাতে আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। বন্ধুরা, আলুগুলো অল্প পরিমাণে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখানে যে পনিরগুলো ভাজা ছিল সেই পনিরগুলো আমি এখানে ঢেলে দেব। তারপর পনির আর আলু একসঙ্গে সিদ্ধ করতে দেব, তাহলে পনিরগুলো খুব নরম হবে এবং পনিরের ভিতরে রসটাও ঢুকতে পারবে। তো একটু নাড়াচাড়া করে নেবার পর আমি কিছুক্ষণের জন্য এটাকে ফুটতে দেব। তো চলো বন্ধুরা, পাঁচ মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি আলু আর পনির খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। পনিরের মধ্যে খুব সুন্দরভাবে রসও ঢুকে গেছে আর পনিরগুলো খুব সুন্দর নরমও হয়েছে। তো আমি এর মধ্যে কিছুটা বাদাম বাটা আর আদা বাটা মিক্স করব। আমি আগে থেকেই মিক্সিতে বাদাম আর আদা আদাতে একসাথে পেস্ট করে রেখেছিলাম, তো সেটা আমি দিয়ে দিলাম। আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব।
তারপর যে পাত্রটাতে আমি বাদাম বাটাটা রেখেছিলাম সেই পাত্রটাকে একটু ধুয়ে জলটা আমি অ্যাড করে দেব। তারপর এখানে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি একটা থালা চাপা দিয়ে দেব। পাঁচ মিনিটের মতো এটাকে ফুটতে দেব। আর বন্ধুরা, তোমরা এখানে একটা টমেটো কিন্তু বেটে এখানে দিতে পারো, কিংবা টমেটো কেটেও তোমরা কিন্তু আলুর সাথে ভালোভাবে নেড়ে নিতে পারো। আমি কিন্তু এখানে কোনো টমেটো ব্যবহার করিনি। তো আমি একটা থালা চাপা দিয়েছিলাম, পাঁচ মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দরভাবে সব কিছু মিশে কত সুন্দরভাবে ফুটে উঠেছে বন্ধুরা। তো আমার পনির আলুর রেসিপিটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। তো আমি এরপর একটা পাত্রের মধ্যে এটাকে ঢেলে নেব, তারপর এটা ভগবানকে ভোগ লাগাবো। বন্ধুরা, তো আমার পনির আর আলুর রেসিপিটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তোমরা বাড়িতে নিশ্চয়ই একবার বানাবে। আমি কিন্তু খুব সাধারণভাবেই এই রেসিপিটা বানিয়েছি। আমি এখানে কিন্তু কোনো রকম হলুদ মশলা কিচ্ছু ব্যবহার করিনি। চলো এবার আমি এটা ভগবানকে ভোগ লাগাবো। আর আজকে হলো একাদশী ব্রত, মোহিনী একাদশী। বন্ধুরা, তোমাদের যদি এই নিরামিষ রেসিপিটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। হরে কৃষ্ণ।